বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবারে আলোচনা করব নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনুপাত সমানুপাত অধ্যায়ের প্রথম অংশ, অর্থাৎ 11.1 এর
18 নম্বর, যদি A plus B plus C into P equal to B plus C minus A into Q equal to C plus A minus B into R equal to A plus B minus C into S হয়, তবে প্রমাণ করতে হবে যে 1 by Q plus 1 by R plus 1 by S equal to 1 by P। অর্থাৎ এই লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয় কিনা সেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এটাও আমরা ধরি যে এই যেগুলো দেওয়া আছে এগুলো সমান কে ধরে নিই। তাহলে আমরা লিখব ধরি, এই সবগুলো লিখব আমরা, সবগুলো সমান কে। অতএব তার মানে এটা সমান কে, এটা সমান কে, এই অংশ সমান কে, সবটা সমান কে। তাহলে আমরা লিখব অতএব A plus B plus C into P সমান কে, বা পি ইন্টু এই যে পি এর সাথে এ একটা গুণ আকারে আছে, তাহলে এ পাশে পি থেকে যাবে K into A plus B plus C। বা আমরা এখানে এরকম লিখতে পারি, এই পি এর নিচে একটা অন আছে, তাহলে আমরা এভাবে উল্টে লিখতে পারি ওয়ান বাই পি, তাহলে এ পাশেও লিখবো A plus B plus C by K। এটাকে আমরা 1 নং সমীকরণ দিই। অতএব এবার এই অংশ সমান B plus C minus A into Q সমান কে, বা এখানেও একই রকম Q equal to K into B plus C minus A, বা এখানেও ঠিক উল্টাই দেব 1 by Q equal to B plus C minus A by K। এটাকে আমরা দিলাম 2 নং সমীকরণ। তারপর হচ্ছে এটা C plus A minus B into R সমান কে, বা R equal to K by C plus A minus B, বা এ জায়গায় ঠিক উল্টে দেব, অন বাই হরকে লব, লবকে হর করে দেব, 1 by R equal to C plus A minus B equal to K। এটাকে দিলাম 3 নং সমীকরণ। আরও আছে, এবার এই অংশটা সমান A plus B minus C into S equal to K।
বা S equal to K by A plus B minus C, বা এস এর নিচে একটা অন আছে, তাহলে one by S equal to এ পাশে উল্টে যাবে A plus B minus C by K। এটাকে দিলাম আমরা 4 নং সমীকরণ। তাহলে 1, 2, 3, 4, চারটা সমীকরণ হয়ে গেছে আমাদের। এবার আমরা লেফট হ্যান্ড সাইড যেটা দেয়া আছে সেটা দেখবো। অতএব left hand side দেয়া আছে এই যে one by Q, one by Q plus one by R plus one by S দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড। এবার আমরা মান বসাবো one by Q, one by Q এর মান এই যে one by Q, one by Q এর মান এটা লিখতে পারি B plus C minus A by হচ্ছে K plus one by R, এই যে ওয়ান বাই আর এর মান আছে C plus A minus B, C plus A minus B by K plus এবার হচ্ছে ওয়ান বাই এস, এই ওয়ান বাই এস এর মান A plus B minus C by K equal to সবগুলো নিচে কে আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি লসাগু কে, কে দিয়ে কে রে ভাগ করলে হয় অন দিয়ে অন এই উপরেরটার গুণ করলে ওইটাই থাকে B plus C minus A, আবার কে দিয়ে কে রে ভাগ করলে হয় অন, অন দিয়ে উপরেরটারে গুণ করলে যা আছে তাই থাকে, যেহেতু প্লাস তাই কোনো চিহ্নের ঝামেলা নাই, যা আছে তাই বসে যাবে। ঠিক পরেরটাও A plus B minus C equal to নিচে তো কে থাকে, এখানে আমরা দেখি এই সি হলো প্লাস, এই সি হলো মাইনাস, এই এ হলো মাইনাস, এই এ হলো প্লাস, এই বি মাইনাস আর এই বি প্লাস। তাহলে উপরে কি থাকে দেখি, এখানে থাকে বি, তারপর হচ্ছে প্লাস সি প্লাস এ থাকে। আমরা যদি এটাকে একটু সাজিয়ে লিখি তাহলে A plus B plus C by K, A plus B plus C by K। আমরা এখানে দেখি A plus B plus C by K, অর্থাৎ 1 নং সমীকরণে যা আছে এখানেও কিন্তু তাই আসছে। এখন A plus B plus C by K equal to কিন্তু ওয়ান বাই পি, তার মানে এটার জায়গায় আমরা ওয়ান বাই পি লিখতে পারি, এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের এটা ছিল ওয়ান বাই পি, তার লেফট হ্যান্ড সাইড থেকে কিন্তু আমরা রাইট হ্যান্ড সাইড পাইলাম। অতএব রাইট হ্যান্ড সাইড লিখতে পারি, অতএব left hand side equal to right hand side proved.
19 নম্বরে যদি L X equal to M Y equal to N Z হয়, তবে দেখাও যে X square by Y Z plus Y square by Z X plus Z square by X Y equal to M N by L square plus N L by M square plus L M by N square, এটা দেখাতে হবে। দেওয়া আছে L X equal to M Y equal to N Z, এটা দেওয়া আছে। অতএব আমরা এখানে লিখতে পারি L X equal to M Y কিন্তু লিখতে পারি, বা এখানে যদি আমরা এভাবে লিখি তাহলে এল এক্স কেমনে হলো, এখানে যদি এক্স লিখি আর এখানে যদি এল লিখি তাহলে এল আর এক্স গুণ করলে এল এক্স হয়, আর এপাশে দেখি এখানে যদি ওয়াই লিখি এপাশে যদি এম লিখি তাহলে ওয়াই আর এম গুণ করলে ওয়াই এম কিন্তু হয়। বা এটাকে যদি আমরা একটু উল্টিয়ে লিখি তাহলে Y X by L M হয়, তার মানে X Y by M I M L R Y X by L M, এভাবে কিন্তু লিখতে পারি। M Y by N Z এভাবেও কিন্তু লিখতে পারি। বা এটাকে যদি আমরা এভাবে লিখি ওয়াই ওয়াই এমকে আমরা কিভাবে লিখতে পারি, ওয়াই গুণ এম, কারণ ওয়াই আর এম গুণ করলে কিন্তু ওয়াই এম হয়। আবার এখানে হচ্ছে জেড এন, কারণ জেড আর এন গুণ করলে কিন্তু জেড এন হয়। বা এটাকে যদি আমরা একটু উল্টে লিখি জেড বাই ওয়াই, মানে হরকে লব, লবকে হর করে লিখলাম, এভাবে লিখতে পারি। আরও আবার লিখতে পারি এই L X equal to N Z কিন্তু লিখতে পারি, অর্থাৎ একবার এটা সমান এটা, তারপর এটা সমান এটা, আবার এটা সমান এটাও কিন্তু লিখতে পারি। বা এটাকে আমরা এক্স বাই এল লিখলাম, তাহলে এক্স আর এল গুণ করলে এক্স এল হয়, আর এদিকে হচ্ছে জেড এন, কারণ জেড আর এন গুণ করলে কিন্তু জেড এন হয়। বা এটাকে যদি আমরা একটু উল্টে লিখি Z X by L N, এভাবে আমরা লিখতে পারি। এবার আমরা দেখি লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে। অতএব left hand side দেওয়া আছে এটা, X square by Y Z plus Y square by Z X plus Z square by হচ্ছে এক্স ওয়াই। এক্স স্কোয়ার আমরা এটাকে যদি এভাবে লিখি, এক্স স্কোয়ার মানে হচ্ছে X by Y into X by Z, অর্থাৎ এইটাকে যদি আমরা এভাবে লিখি, এই অংশটুকুরে ভাঙাইয়ে যদি আমরা এভাবে লিখি তাহলে কিন্তু লেখা যায়, কারণ গুণ করলে এক্স আর এক্স গুণ করলে আবার এক্স স্কোয়ার হয়, ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড হয়। ঠিক সবগুলো এভাবে ভাঙাবো, Y by Z into Y by X plus, এখানেও যেহেতু দুইটা জেড আছে তাহলে Z by X into Z by Y, এভাবে আমরা ভাঙাতে পারি, কারণ এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয় আর জেড আর জেড গুণ করলে কিন্তু জেড স্কোয়ার হয়। এবার আমরা মান বসাবো, X by Y, X by Y এর মান কোথায় আছে আমরা দেখি, এই যে এক্স বাই ওয়াই এর মান হচ্ছে M by L, M by L into X by Z, X by Z কোথায় আছে আমরা সেটা দেখি, এই যে X by Z, X by Z এর মান কত, M by L, M by L plus Y by Z, Y by Z কোথায় আছে আমরা দেখি, এই যে Y by Z, Y by Z এর মান হচ্ছে এম বাই এন, এই N by M into Y by X, Y by X এর মান হচ্ছে one by L, L by M plus Z by X, Z by X কোথায় আছে, এই যে Z by X, Z by X এর মান ওয়ান বাই এই L by N into Z by Y, Z by Y এর মান হচ্ছে M by N equal to এখানে হচ্ছে এক্স বাই জেড, এই যে এক্স বাই জেড এর মান হচ্ছে এন বাই I, তাহলে এটা হচ্ছে এম না, এটা হচ্ছে এন, তাহলে উপরে কি হয়, এম আর এম গুণ করলে হয় M N into L L গুণ করলে হয় এল স্কোয়ার প্লাস এন আর এল গুণ করলে হয় এন এল আর এম আর এম গুণ করলে হয় এম স্কোয়ার প্লাস এখানে এম আর এল গুণ করলে হয় এম এল আর নিচে এন এন গুণ করলে হয় এন স্কোয়ার। এবার আমরা দেখি আমাদের রাইট হ্যান্ড সাইড বলছিল M N by L square plus N L by M square plus M L by N square, right hand side কিন্তু হয়েছে, তার মানে লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইড পাইলাম, তাহলে এটা রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to right hand side দেখাতে বলছে, তাই সবশেষ প্রশ্ন 20 নম্বর দেখব, যদি P by Q equal to A square by B square এবং A by B equal to root over A plus Q by root over A minus Q হয়, তবে দেখাও যে P plus Q by A equal to P minus Q by Q, এটা দেখাতে হবে। তাহলে যেটা দেওয়া আছে আগে সেটা দেখি, যে দেওয়া আছে এই অংশটা আমরা সেটা নিলাম। এখানে আমরা এই অংশটা নিয়ে করব A by B equal to root over A plus Q root over A minus Q, বা উভয় পক্ষে আমরা বর্গ করি, তাহলে বর্গ করলে এ স্কোয়ার আর এখানে হবে B square equal to root over A plus Q তার বর্গ আর root over A minus Q তার বর্গ। তার মানে আমরা উভয় পক্ষে বর্গ করলাম, বা এখানে থাকে A square by B square equal to এই রুটে বর্গে কাটা গেলে থাকে এ প্লাস কিউ, এখানে রুটে বর্গে কাটা গেলে থাকে এ মাইনাস কিউ, বা A square by B square, এখানে দেখি এ স্কোয়ার বাই বি স্কোয়ারের মান কিন্তু পি বাই কিউ, অর্থাৎ পি বাই কিউ সমান এ স্কোয়ার বি স্কোয়ার, তার মানে পি বাই কিউ সমান এ স্কোয়ার বি স্কোয়ার অথবা এ স্কোয়ার বি স্কোয়ার সমান পি বাই কিউ। তাহলে এখানে এ স্কোয়ার বি স্কোয়ারের জায়গায় আমরা পি বাই কিউ লিখতে পারি equal to A plus Q A minus Q, বা এবার আমরা যোজন বিয়োজন করব, তাহলে পি প্লাস কিউ বিয়োজন হচ্ছে P minus Q equal to A plus Q আগে লিখলাম, এখানেও এ প্লাস কিউ লিখলাম, যোজন মানে যোগ দিয়ে নিচেরটা এ মাইনাস কিউ, বিয়োজন মানে বিয়োগ দিয়ে নিচেরটা, সব চিহ্ন পরিবর্তন হয়ে যাবে মাইনাস এ প্লাস কিউ, বা P plus Q P minus Q যা আছে তাই ইকুয়াল টু, এখানে আমরা দেখি এই কিউ আছে মাইনাস, এই কিউ প্লাস, এই এ মাইনাস এ প্লাস, তার মানে উপরে থাকে টু এ আর নিচে থাকে টু কিউ, বা P plus Q P minus Q equal to A two A two কাটা, তাহলে এ বাই কিউ, বা আমরা একান্তরকরণ করব, একান্তরকরণ করব মানে এর যে হর আছে সেটা ওই পাশে লব করে দেব, আর এর যে লব আছে সেটা এখানে হর করে দেব। তাহলে P plus Q by A, আর এই যে পি মাইনাস কিউ পাশে চলে যাবে P minus Q by Q, একান্তরকরণ করলাম আমরা।
আমাদের প্রমাণ দেখাতেও বলা হয়েছিল P plus Q by A, এখানে কিন্তু সেটা কম হয়েছে equal to P minus Q by A, আমাদের কিন্তু সেটাই হয়েছে।
তাহলে এখানেই আমাদের অ্যান্সার শেষ, অতএব এটা দেখানো হলো।